সম্মানিত মুসল্লিগণ, এমন কিছু আমল রয়েছে যার মাধ্যমে শয়তানের হাত থেকে বাঁচা যায়, রক্ষা পাওয়া যায়। 1 নম্বর পয়েন্ট সেটা হলো বাড়িতে সূরা বাকারা নিয়মিত তিলাওয়াত করা। সূরা বাকারা বাড়িতে নিয়মিত তিলাওয়াত করলে শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এ সম্পর্কে প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, তোমরা তোমাদের বাড়িগুলোকে কবরস্থান বানিয়ে দিও না। ফাইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা, নিশ্চয় সে বাড়ি থেকে শয়তান পলায়ন করে, পালিয়ে যায় যে বাড়িতে সূরা বাকারা তিলাওয়াত করা হয়। সম্মানিত মুসল্লিগণ, অত্র হাদিস থেকে প্রমাণিত হয় যে যে বাড়িতে সূরা বাকারা তিলাওয়াত করা হয় সেই বাড়ি থেকে শয়তান পলায়ন করেন। তার জন্য আমাদের উচিত বাড়িতে নিয়মিত সূরা বাকারা তিলাওয়াত করা, তাহলে শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। 2 নম্বর পয়েন্ট, আয়াতুল কুরসি রাত্রে পাঠ করা। যে ব্যক্তি রাত্রে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবে, শয়তানের হাত থেকে সে ব্যক্তি রক্ষা পেয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা বাড়ি পাহারা দেবে, তার হেফাজত করবেন এবং শয়তান পলায়ন করবেন। 3 নম্বর পয়েন্ট, সূরা বাকারার শেষ দুটি আয়াত রাত্রে তিলাওয়াত করা, তাহলে শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এ সম্পর্কে আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আয়াতানে মিন আখিরি সূরাতিল বাকারা, সূরা বাকারার শেষ দুটি আয়াত, মান করাহুমা লাইলাতান, যে ব্যক্তি রাত্রে তা তিলাওয়াত করবেন, কাফাতা, এই দুটি আয়াত যে কোনো জিনিসের অনিষ্ট থেকে রক্ষার মাধ্যম হয়ে যাবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, অত্র হাদিস থেকে প্রমাণিত হয় যে যদি কোনো ব্যক্তি সূরা বাকারার শেষ দুটি আয়াত অর্থাৎ আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, একেবারে শেষ পর্যন্ত আলাল কমিল কাফিরিন পর্যন্ত এই দুটি আয়াত রাত্রে যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, পাঠ করে, তাহলে যে কোনো জিনিসের ক্ষতি থেকে সে ব্যক্তি রক্ষা পেয়ে যাবে। বিশেষ করে শয়তানের হাত থেকে সে ব্যক্তি রক্ষা পেয়ে যাবে, শয়তান তার কোনো ক্ষতি করতেই পারবে না। 4 নম্বর পয়েন্ট, মসজিদে প্রবেশ করার সময় একটি দোয়া রয়েছে, যদি কোনো ব্যক্তি এই দোয়াটি পাঠ করে তাহলে শয়তানের হাত থেকে সে ব্যক্তি রক্ষা পেয়ে যাবে। এ সম্পর্কে আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করে আর এ সময় এই দোয়া পাঠ করে, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম, ক্বালা শাইতান, তখন শয়তান বলে, হুফিজা মিন্নি সাইরাল ইয়াউম, সেই ব্যক্তিকে আমার থেকে সারাদিন তাকে বাঁচিয়ে নেওয়া হলো, রক্ষা করে নেওয়া হলো। সম্মানিত মুসল্লিগণ, অত্র হাদিস থেকে প্রমাণিত হয় যে যদি কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করার সময় উক্ত দোয়াটি পাঠ করে তাহলে শয়তান তার কোনো ক্ষতি করতেই পারবে না, শয়তানের হাত থেকে সে ব্যক্তি রক্ষা পেয়ে যাবেন। 4 নম্বর পয়েন্ট, সেটা হলো যদি কোনো ব্যক্তি খাওয়ার সময় বিসমিল্লাহ পাঠ করে তাহলে শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এ সম্পর্কে হুজাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতানা ইয়াস্তাহিল্লু তুআম আল্লা ইযকারা ইসমুল্লাহি আলাইহি, নিশ্চয় শয়তান সেই খাদ্যকে নিজের জন্য হালাল করে নেয় যে খাদ্যে বিসমিল্লাহ পাঠ করা হয় না। সম্মানিত মুসল্লিগণ, অত্র হাদিস থেকে প্রমাণিত হয় যে যদি কোনো ব্যক্তি খাওয়ার সময় বিসমিল্লাহ পাঠ না করে তাহলে সেই খাদ্য শয়তান খেয়ে নেবেন। এবার যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ পাঠ করতে ভুলে যায়, করণীয় কি? এ সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা আকালা আহাদুকুম, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি খাবার খায়, ফানাসিয়া আন ইয়াযকুরাল্লাহ আলা তাআমি, এবং বিসমিল্লাহ পাঠ করতে ভুলে যায়, ফালিয়াকুল, তখন সে যেন এই দোয়া পাঠ করে, বিসমিল্লাহি আউয়ালাহু আখিরা, অর্থাৎ এই খাবারের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত মুসল্লিগণ, অত্র হাদিস থেকে প্রমাণিত হয় যে যদি কোনো ব্যক্তি খাওয়ার সময় বিসমিল্লাহ পাঠ করতে ভুলে যায়, তাহলে বিসমিল্লাহ পাঠ করতে ভুলে গেলে এই দোয়াটি পাঠ করলে শয়তানের হাত থেকে সে ব্যক্তি রক্ষা পেয়ে যাবে। শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না, শয়তান সেই খাদ্য খেতে পারবে না। আরেকটি পয়েন্ট, সেটা হলো যদি কোনো ব্যক্তি বাড়িতে প্রবেশ করার সময় বিসমিল্লাহ পাঠ করে তাহলে সেই বাড়িতে শয়তান প্রবেশ করতে পারে না, শয়তানের হাত থেকে সেই ব্যক্তি রক্ষা পেয়ে যাবে। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি বাড়িতে প্রবেশ করার সময় আল্লাহর নাম স্মরণ করে, অর্থাৎ বিসমিল্লাহ পাঠ করেন, তখন শয়তান তার অনুসারীদের বলে, তোমাদের জন্য এই বাড়িতে থাকার কোনো ব্যবস্থা নেই, থাকার কোনো সুযোগ নেই। আর খাওয়ার সময় যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ পাঠ করে তখন শয়তান তার অনুসারীদের বলে, তোমাদের জন্য এই বাড়িতে খাবারের কোনো ব্যবস্থা নেই। সম্মানিত মুসল্লিগণ, অত্র হাদিস থেকে প্রমাণিত হয় যে বাড়িতে প্রবেশ করার সময় যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ পাঠ করে তাহলে সেই বাড়িতে শয়তান প্রবেশ করতে পারে না, শয়তানের হাত থেকে সেই ব্যক্তি রক্ষা পেয়ে যাবেন। আরেকটি পয়েন্ট, সেটা হলো সন্ধ্যার সময় শিশুদেরকে বাড়ির বাইরে না নিয়ে যাওয়া, বাড়ির বাইরে না নিয়ে যাওয়া, তাহলে শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। এ সম্পর্কে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা কানা জুনহুল লাইল, যখন রাতের অন্ধকার নেমে আসে, আও আমসাইতুম, অথবা তোমরা সন্ধ্যায় উপনীত হবে, ফাকুফু সিবিয়ানাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে বাড়ির মধ্যে আটকে রাখবে, ফাইন্না শায়াতিনা তান্তাসিরু হিনা ইদিন, কারণ এই সময় দুষ্টু জিনেরা, খারাপ শয়তান, তারা ক্ষতি করার জন্য চতুর্দিকে ছড়িয়ে পড়ে, বাচ্চাদেরকে ক্ষতি করার চেষ্টা করে, বাচ্চাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে, এমনকি বাচ্চাদেরকে হত্যা করার চেষ্টা করে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাচ্চা শিশুদেরকে বাড়ির বাইরে নিয়ে যেতে নিষেধ করেছেন এই সময়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, ফাইদা জাহাবাত সাআতুন মিনাল লাইল, আর যখন রাতের কিছু অংশ চলে যাবে, তাদেরকে তোমরা ছেড়ে দাও, ওয়া আগলিকুল আবওয়াব, আর দরজাগুলোকে বন্ধ করে দাও, ওয়াযকুরু ইসমাল্লাহি আলাই, বিসমিল্লাহ পাঠ করে, অর্থাৎ বাড়িতে দরজা বন্ধ করে দাও বিসমিল্লাহ বলে, কারণ ফাইন্না শাইতানা লা ইয়াফতাহু বাবান মুগলাকান, কারণ শয়তান বন্ধ দ্বার খুলতে পারে না। বিসমিল্লাহ পাঠ করে যে দরজাকে বন্ধ করে দেওয়া হয় সেই দরজা সে খুলতে পারে না। সম্মানিত মুসল্লিগণ, অত্র হাদিস থেকে প্রমাণিত হয় যে বাচ্চা শিশুদেরকে সন্ধ্যার সময় বাড়ির বাইরে নিয়ে যাওয়া যাবে না। যদি নিয়ে যান তাহলে শয়তানের প্রভাব পড়বে, শয়তান তার ক্ষতি করার চেষ্টা করবে। আরেকটি পয়েন্ট, সেটা হলো বিসমিল্লাহ পাঠ করে টয়লেটে প্রবেশ করা। যদি কোনো ব্যক্তি টয়লেটে প্রবেশ করার সময় বিসমিল্লাহ পাঠ করে তাহলে আদম সন্তানের লজ্জাস্থানের মাঝে এবং শয়তানের চোখের মাঝে আল্লাহ তাআলা পর্দা ফেলে দেন, তখন আদম সন্তানের লজ্জাস্থান সে দেখতে পারে না। এই জন্য বিসমিল্লাহ পাঠ করা টয়লেটে প্রবেশ করার সময় এটা জরুরি। তারপরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়া পাঠ করলে শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া যায়। যাই হোক, টয়লেটে প্রবেশ করার সময় উক্ত দোয়াটি পাঠ করা জরুরি। যদি কোনো ব্যক্তি পাঠ করেন তাহলে শয়তানের হাত থেকে রক্ষা পেয়ে যাবে। আরেক নাম্বার পয়েন্ট, সেটা হলো যদি কোনো ব্যক্তি একটি দোয়া তাওহীদ এবং তাহলিল নামক যে দোয়া রয়েছে দিনে 100 বার পাঠ করে তাহলে শয়তানের হাত থেকে রক্ষা পেয়ে যাবে। এ সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ফিল ইয়াউমি মিয়াতা মাররা। যে ব্যক্তি দৈনিক 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই দোয়াটি পাঠ করবে, সেই ব্যক্তির জন্য 5টি পুরস্কার রয়েছে, সেই ব্যক্তির জন্য 5টি উপকার রয়েছে। তার মধ্যে একটি উপকার হলো, সেই ব্যক্তির একটি লাভ হলো, সেই ব্যক্তির একটি ফজিলত হলো কানাত লাহু কাদলি আশরি রিকাব, তার 10 জন গোলাম আজাদ করার সমান নেকি হবে। 2 নম্বর পয়েন্ট, কুতিবাত লাহু মিয়াতু হাসানা, তার আমলনামায় 100টি নেকি লিপিবদ্ধ করা হবে। 3 নম্বর পুরস্কার, ওয়া মুহিয়াত আনহু মিয়াতু সাইয়্যা, তার আমলনামা থেকে 100টি গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। 4 নম্বর পুরস্কার, ওয়া কানাত লাহু হিরজাম মিনাশ শাইতানি ইয়ামাহু যালিকা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শয়তানের হাত থেকে বাঁচার মাধ্যম হবেন। 5 নম্বর পুরস্কার, ওয়ালাম ইয়াতি আহাদুন বিআফদালা মিম্মা জা বিহি ইল্লা রাজুলুন আমিলা আকসারা মিন, সেই ব্যক্তির চেয়ে বেশি নেকি কেউ অর্জন করতে পারবে না, তবে সেই ব্যক্তি পারবে যে ব্যক্তি এই দোয়াটি তার চেয়ে বেশি বার পাঠ করবেন। সম্মানিত মুসল্লিগণ, অত্র হাদিস থেকে প্রমাণিত হয় যে যদি কোনো ব্যক্তি এই দোয়াটি 100 বার দিনে পাঠ করে তাহলে সেই ব্যক্তির জন্য 5টি পুরস্কার রয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পুরস্কার, সেটা হলো শয়তানের হাত থেকে সে ব্যক্তি রক্ষা পেয়ে যাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তার কোনো ক্ষতি করতেই পারবে না শয়তানে। তার জন্য আমাদের উচিত যে এই দোয়াটি অবশ্যই পাঠ করা।
তাহলে শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। শয়তানের হাত থেকে বাঁচার আরেক নাম্বার পয়েন্ট সেটা হলো সকাল এবং সন্ধ্যায় একটি দোয়া তিনবার করে পাঠ করা। এ সম্পর্কে উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার এই দোয়া পাঠ করবে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, তাহলে সেই ব্যক্তিকে কোনো জিনিস তার ক্ষতি করতে পারবে না। অর্থাৎ সেই ব্যক্তিকে কোনো জিন ক্ষতি করতে পারবে না, কোনো শয়তান ক্ষতি করতে পারবে না, কোনো মানুষ তার ক্ষতি করতে পারবে না, বিশেষ করে কোনো শয়তান তার কোনো ক্ষতি করতেই পারবে না। সম্মানিত মুসল্লিগণ, তার জন্য আমাদের উচিত সকাল এবং সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করা। আরেক নাম্বার পয়েন্ট সেটা হলো সকাল এবং সন্ধ্যায় তিনবার করে তিন কুল পাঠ করা, অর্থাৎ সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পাঠ করা। কারণ রাসূলুল্লাহ সাল্লাম বলছেন, যে ব্যক্তি এই তিন কুল সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পাঠ করবে, তাকফিকা মিন কুল্লি শাই, সেই ব্যক্তিকে যে কোনো জিনিসের অনিষ্ট থেকে রক্ষা করা হবে, বিশেষ করে শয়তানের ক্ষতি থেকে সে ব্যক্তিকে রক্ষা করা হবে। সম্মানিত মুসল্লিগণ, আমাদের উচিত হবে যে তিন কুল সকাল এবং সন্ধ্যায় সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, এই তিন কুল সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পাঠ করা।